ভোটার স্লিপ কিংবা ফর্ম নাম্বার দিয়ে আপনার এরকম স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা আপনি নিজে নিজে আপনার ফোন দিয়ে কিভাবে চেক করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ঠিক এরকম লিখে smart card status check, smart card status check লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন, W W dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইট আপনারা ক্লিক করে দিবেন। এরপর দেখেন আমি একটু জুম করলাম, একটু বড় করছি, তারপর দেখেন বাম পাশে একদম কর্নারে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, দেন এখান থেকে স্মার্ট কার্ড স্ট্যাটাস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। সো আপনি যখন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছিলেন তখন আপনাকে যে ফর্ম নাম্বারটি দিয়েছিল বা যে ভোটার স্লিপটা আপনাকে দিয়েছিল সেখানে একটি ফর্ম নাম্বার আছে, সে ফর্ম নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। ফর্ম নাম্বারটি দেওয়ার পর দেখেন জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটা আপনি দিয়ে দিবেন। এখানে দিবেন দিন, এখানে দিবেন মাস, এখানে দিবেন বছর। আপনার দিন মাস বছরগুলো আপনি একদম অ্যাকচুয়াল, যাতে একটু ভুল না হয় সেভাবে আপনি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আপনার ফর্ম নাম্বার, জন্ম তারিখ সব কিছু দেওয়ার পরে দেখেন এখানে একটি ক্যাপসা আছে, এখানে যেটা লেখা থাকবে সেটা আপনি এখানে লিখে দিবেন। দেখেন আমার ক্ষেত্রে এটা লেখা আছে, আপনার ক্ষেত্রে অন্যও থাকতে পারে বা কোনো সংখ্যা থাকতে পারে, যেটা থাকুক এখানে যে লেখাটা থাকবে আপনি হুবহু সে লেখাটা এখানে লিখে দিবেন। ক্যাপিটাল লেটার দিলে অর্থাৎ বড় বড় হাতে লিখলে বড় হাতে দিয়ে দিবেন, ছোট হাতে লিখলে ছোট হাতে দিয়ে দিবেন। এখানে যেরকম থাকবে ঠিক সেরকম আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। এখানে যেটা লেখা থাকবে সেটা দেওয়ার পরে এবং উপরে আপনার জন্ম তারিখ, ফোন নাম্বার দেওয়ার পরে আপনি সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখুন অপেক্ষা করুন। অপেক্ষা করার পর দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আমার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। সো এইভাবে আপনি চেক করতে পারেন আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, এবং যদি তৈরি হয় সেক্ষেত্রে এখানে একদম আপনার স্মার্ট কার্ডের সমস্ত ইনফরমেশন দিয়ে দিবে, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, তারপর আপনার জন্ম তারিখ, আপনার সব কিছু, থানা, সব কিছু দিয়ে দিবে। যদি আমার মতে এরকম দেখায় তাহলে আপনার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয় নাই, তৈরি হলে এখানে দেখিয়ে দিবে। আর এভাবে আপনি নিজে নিজে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি চেক করতে পারেন আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।